আজকে badhakopi দারুণ সুস্বাদু নিরামিষ একটি recipe শেয়ার করছি। এইভাবে হয়তো আপনারা কখনো বানিয়ে খাননি, আর এটা ভীষণই ভালো হয় খেতে। রুটি বা পরোটা বা ভাত সব কিছুর সাথে এটা ভালো লাগে। badhakopi রান্না করতে তো সবাই জানেন, তবে এইভাবে আমার মতো করে একবার বানিয়ে আপনারা খান, আশা করি এটা আপনাদের ভালো লাগবে। তো কি করে এটা বানাবো আসুন দেখে নেওয়া যাক আজকের recipe. এরকম সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা আজকে রান্না করব, তাই মাঝখান থেকে হাফ করে নিলাম। হাফটাকে এইভাবে ঝিরিঝিরি করে ছুরির সাহায্যে কেটে নিলাম। badhakopi ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার বাঁধাকপিটা হালকা একটু ভাপিয়ে নিতে হবে। গ্যাস অন করে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ধুয়ে নেওয়া badhakopi দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট badhakopi একটু ভাপিয়ে নিতে হবে, সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। যেহেতু এখানে ফ্রেশ badhakopi ব্যবহার করিনি, তাই বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি। যদি ফ্রেশ badhakopi থাকে তাহলে না ভাপিয়েও রান্নাটা করা যাবে, কিন্তু যদি একটু ভাপিয়ে রান্না করা হয় তাহলে এর যে একটা গন্ধ থাকে সেটাও অনেকটাই চলে যায়। আবার যাদের গ্যাসের একটু প্রবলেম আছে, ভাপিয়ে রান্না করলে সেই প্রবলেমটা আর হয় না। তো বাঁধাকপিটা ভাপাতে দিয়েছি, আর অন্যদিকে একটা ছোট্ট বাটির মধ্যে আমি প্রায় এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। চালটাকে একবারই ভালো করে ধুয়ে নিলাম। এবার কিছুটা জল দিয়ে চালটাকে প্রায় সাত থেকে আট মিনিট একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখুন বাঁধাকপিও আমার ভাপানো হয়ে গেছে। খুব বেশি কিন্তু এটাকে সেদ্ধ করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। চার থেকে পাঁচ মিনিট একটু ভাপিয়ে নিতে হবে। এবার গ্যাস অফ করে জলটাকে ঝরিয়ে নিলাম। এবার রান্নাটা শুরু করে দিচ্ছি। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি বড় দু চামচ সর্ষের তেল। তেল গরম হলে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিলাম দুটো থেতো করে নেওয়া এলাচ, এক টুকরো দারচিনি আর দু তিনটে লবঙ্গ, ছোটো হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু ভেজে নিতে হবে। প্রায় আট থেকে দশ সেকেন্ড একটু ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আলু। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আলুটাকে দু থেকে তিন মিনিট একটু ভেজে নিচ্ছি। আর চেরা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই ঝালটা আপনারা কতটা খাবেন সেই অনুযায়ী ঝালটা আপনারা দেবেন। এখানে আমি এখানে লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই দিলাম। এবার দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি।
প্রায় দু মিনিট পর ঢাকনা সরিয়ে আলুটাকে আরেকটু ভেজে নিচ্ছি। আলু যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গ্রেট করে নেওয়া আদা। এখানে বাটাও ব্যবহার করা যেতে পারে, আমি গ্রেট করেই দিয়েছি আদা। আদাটাকে এক মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর কাঁচা গন্ধটা যখন পুরো চলে যাবে তারপর দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, টমেটো দিয়ে দিচ্ছি। এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোট এক চামচ জিরের গুঁড়ো, ছোট এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা ভালো আসবে। ছোট হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ। সামান্য জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। দেড় থেকে দু মিনিট মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাও কষানো হয়ে যাবে, এদিকে টমেটো অনেকটা সফট হয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখুন টমেটো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে আর মশলাও কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে চালটা দিয়ে দেবো। যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা ঝরিয়ে চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে চালটা আবারও একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। চাল দিয়ে আবারও দেড় থেকে দু মিনিট একটু কষিয়ে নিচ্ছি। মশলার সাথে চাল দিয়ে একটু কষিয়ে নিয়ে এবার ভাপিয়ে নেওয়া badhakopi দিয়ে দেব। badhakopi দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প জল দিয়ে দেব। এখানে badhakopi তো ভাপানোই ছিল, শুধু আলু আর চালটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিতে হবে। মানে যতটা প্রয়োজন চাল আর আলু সেদ্ধ হওয়ার জন্য ঠিক ততটাই দিতে হবে। এখানে প্রায় আমি এক গ্লাসের মতো গরম জল দিয়ে দিচ্ছি। তো প্রথমে অল্প একটু দিয়ে দিলাম জল, দিয়ে একটু নাড়াচাড়া করে আরও একটু জল দিয়ে দিচ্ছি। প্রায় এখানে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু এখানে অবশ্যই গরম দিতে হবে। জল দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। লবণ কিন্তু আমি আলু ভাজার সময় অল্প দিয়েছিলাম, পরে আর লবণটা দিইনি, তাই এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢাকা দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে। তো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি।
প্রায় সাত মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আর মাঝে আমি দুবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর যতটা জল দিয়েছিলাম পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে, শুকিয়ে বেশ মাখা মাখা হয়ে গেছে। এদিকে আলুও সেদ্ধ হয়ে গেছে, চালও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। এখানে প্রায় ছোটো এক চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ছোটো এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে চিনি। তবে যদি আপনারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন চিনির পরিমাণটা একটু বেশি করেও দিতে পারেন। সামান্য পরিমাণে চিনি দিয়ে এবার সব কিছু ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে এখন এটাকে নামিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এটা ভালো লাগবে খেতে। আশা করি আমার আজকের এই recipe আপনাদের দেখে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর শেয়ার করে দেবেন পারলে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি যদি কোনো নতুন recipe দিই তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বাঁধাকপির কয়েক রকমের recipe আমি আপনাদের সাথে শেয়ার করেছি আগে, কেউ যদি দেখে না থাকেন তাহলে একটু চেক করে নেবেন আপনারা। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো দিনে অন্য কোনো নতুন recipe নিয়ে আপনাদের সামনে।